আল্লাহ বলবেন ইকরা, পড়ো, তুমি কি পড়ো? ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাব পড়ো, তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিন তোমার কিতাব তোমার পড়ার জন্য, তোমার যে আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট হবে। এক একটি পয়েন্টে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় যা করেছি আমরা জীবনে সমস্ত গুণ আপনার আমলনামায় লেখা আছে। ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, যা করেছেন আপনার জীবনে শুরু থেকে শেষ, হায়াতের শুরু থেকে যখন থেকে আপনার আপনার আমলনামা লেখা শুরু হয়েছে তখন থেকে নিয়ে মৃত্যুর পর্যন্ত যা করেছেন সমস্ত আমলনামা আপনার আমলনামায় লেখা আছে, আপনি দেখতে পাবেন, আপনি সবই পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, রব কারোর সাথে বিন্দু পরিমাণ জুলুম করবেন না, প্রাপ্য হক আপনাকে বুঝিয়ে দিবেন। কি করবেন? প্রাপ্য হক বুঝিয়ে দিবেন। অতএব দুনিয়ার জীবনে ফিরে আসেন, আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, সফলতা হচ্ছে ফিরে আসা আল্লাহর দিকে, তওবু ইলাল্লাহি জামিয়ান, ফিরে আসা আল্লাহর দিকে সবাই প্রত্যাবর্তন।